সিস্টেমিক এবং পালমোনারি সংবহন বাদেও কিন্তু মেরুদণ্ডী প্রাণীদের দেহে আরেক ধরনের সংবহন দেখা যায়, যেটা হচ্ছে তোমার পোর্টাল সংবহনতন্ত্র। সো এই ক্ষেত্রে পোর্টাল সংবহনতন্ত্র যেটা হয় সেটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট অঙ্গ থেকে কৌশিক জালিকা থেকে যে সৃষ্ট শিরা, এটা হৃৎপিণ্ডে প্রবেশের আগে অন্য কোনো একটা মাধ্যমিক অঙ্গে প্রবেশ করে, করে সেখানে আবার স্নায়ু জালকে বা জালকে বিভক্ত হয়। এই জন্য কিন্তু এটাকে বলা হয় পোর্টাল শিরা। তো চলো আমরা একটু দেখি ব্যাপারটা কিরকম হয়। ধরো কথার কথা যে বিভিন্ন পৌষ্টিক অঙ্গগুলো আছে, এই পৌষ্টিক অঙ্গ বলতে সাধারণত বোঝাচ্ছে হচ্ছে ধরো তোমার এখান দিয়ে আলটিমেটলি আসে হচ্ছে যকৃত। তো এখানে ধরো বিভিন্ন যে পৌষ্টিক অঙ্গসমূহ আছে, এই পৌষ্টিক অঙ্গসমূহের মধ্যে থেকে ধরো আলটিমেটলি রক্তটা যকৃতে গেল। তাহলে আলটিমেটলি আমাদের টার্গেট কি? পৌষ্টিক অঙ্গসমূহ থেকে রক্ত কোথায় যাওয়া? যকৃতে যাওয়া। তাহলে যকৃতে যেতে গেলে আজকের থেকে মনে রাখবা যে কোনো জায়গায় যদি তোমার নাম শোনো হেপাটো, এই হেপাটো মানেই যকৃত। হেপাটো মানে কি? হেপাটো মানেই যকৃত। তাহলে হেপাটো থেকে আসবে কি? হেপাটিক। তাহলে যে শিরার মাধ্যমে রক্ত যকৃতে আসবে পৌষ্টিক অঙ্গ থেকে, তার নাম কি শিরা হবে? হেপাটিক শিরা, তাই না? এক্স্যাক্টলি। সো আলটিমেটলি হেপাটিক শিরা কিন্তু এখন হবে না। এই যে পৌষ্টিক অঙ্গসমূহ, এই পৌষ্টিক অঙ্গসমূহ থেকে আলটিমেটলি যেটা হইছে, যকৃতে যাওয়ার আগে এরা কিন্তু একটা কৌশিক জালিকায় বিভক্ত হইছে, এই জন্য এই শিরাটার নাম হইছে হেপাটিক পোর্টাল শিরা। দেন এই হেপাটিক পোর্টাল শিরাটা কোথায় নিয়ে আসলো? যকৃতে নিয়ে আসলো না? যকৃত থেকে ওইটা আবার কি হবে? যকৃত থেকে আবার যেটা হবে সেটা হচ্ছে তোমার হেপাটিক শিরার মাধ্যমে ওই রক্তটা আলটিমেটলি ইনফেরিয়র ভেনা কাভায় যাবে, আর ইনফেরিয়র ভেনা কাভা থেকে ওই রক্তটা কোথায় যাবে? হার্টে যাবে। ক্লিয়ার? তাহলে পুরো বিষয়টা হচ্ছে কি, আরেকবার বলি, পৌষ্টিক অঙ্গসমূহ থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে যকৃতে যাবে, যকৃত থেকে হেপাটিক শিরার মাধ্যমে ইনফেরিয়র ভেনা কাভা বা নিম্ন মহাশিরায় আসবে, আর নিম্ন মহাশিরায় রক্তটা আসা মানে কি? সেটা এখন হার্টে যাচ্ছে, অর্থাৎ রাইট অ্যাট্রিয়ামে চলে আসতেছে। তাহলে এটাই কিন্তু বলা হয়েছে যে দেখো পৌষ্টিক অঙ্গ থেকে আলটিমেটলি কিন্তু ডিরেক্ট পৌষ্টিক অঙ্গসমূহ থেকে রক্তটা সরাসরি হার্টে যাইতে পারতো, বাট হার্টে যাওয়ার আগে সে আর একটা মাধ্যমিক অঙ্গ যেমন যকৃতে সে যেয়ে সে ওখানে কিন্তু কৌশিক জালিকা গঠন করছে বা শিরা গঠন করছে। এই জন্য যেহেতু এটা কৌশিক জালিকায় গঠন করছে, এখানে যে যকৃতে গঠন করছে, এই জন্য এটাকে বলা হয় পোর্টাল শিরা। যকৃতে করা হয়েছে বলে নাম হবে হেপাটিক পোর্টাল শিরা। তাহলে ডিরেক্টলি পৌষ্টিক অঙ্গ থেকে হার্টে না যেয়ে এই আরেকটা জায়গায় শিরা গঠন করলো বলে এটাকে বলা হচ্ছে পোর্টাল শিরা, এবং যেহেতু যকৃতে হয়েছে এই জন্য নাম হয়েছে যকৃত পোর্টাল শিরা বা হেপাটিক পোর্টাল শিরা। এটা যদি বৃক্কে হতো তখন তার নাম হতো হচ্ছে রেনাল পোর্টাল শিরা। দেন যকৃত থেকে হেপাটিক শিরার মাধ্যমে কিন্তু হার্টে চলে গেল। সো এটাই হচ্ছে তোমার পোর্টাল সংবহন সম্পর্কে একটা বেসিক ধারণা।